রাত পোহালেই মেদিনীপুর বিধানসভায় উপনির্বাচন, তার আগের দিন ডিসিআরসি সেন্টার থেকে ভোটকর্মীদের তৎপরতায় বুথে যাওয়ার চিত্র দেখা গেল। মেদিনীপুর কলেজে ডিসিআরসি সেন্টারে চলছে ভোট প্রস্তুতি। এখান থেকেই বিধানসভার তিনশো চারটি ভোট কেন্দ্রে রওনা দেবে ভোটকর্মীরা। সকাল থেকেই সেই তৎপরতা চোখে পড়ছে। মঙ্গলবার আনুমানিক দুপুর বারোটার সময় মেদিনীপুর কলেজের ডিসিআরসি সেন্টারে দেখা গেল চরম তৎপরতা। মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে প্রায় দু লক্ষ বিরানব্বই হাজার ভোটারের ভোট গ্রহণের জন্য প্রায় আঠারোশো ভোটকর্মী নিয়োগ করেছে নির্বাচন কমিশন, যার মধ্যে রয়েছেন মহিলা ভোটকর্মীরা। তাদের জন্য বরাদ্দ গাড়িতে করে মঙ্গলবার দুপুর থেকে তারা ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিলেন।
ট্যাগিং নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। আপনার মালপত্র বোঝা হয়ে গেলে আপনি কলেজ মাঠে গিয়ে আপনার গাড়িটি বুঝে নিন। পুলিশ ট্যাগিং নিয়ে আপনি কোনো, যারা বাইরে থেকে এসেছেন তারা প্রথমেই ডিসি বুথে বুথে যেতে হবে। সেই বুথটি কোন কাউন্টার থেকে আপনি
প্রিজাইডিং থাকলে ভালো।
কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন এখন?
আমরা এখন ভোট ভোটের কাজে যাচ্ছি, আগামীকাল তো ভোট, সেই জন্য এখানে বাই ইলেকশন বুথে যাচ্ছি এবার।
আচ্ছা, কোথায় যাচ্ছেন? কোথায় পড়েছে আপনার?
আমার পাশেই একশো ছিয়াশি কলেজিয়েট বয়েজ।
এর আগেও কোথাও ভোট কেন্দ্রে গিয়েছিলেন?
এর আগে, হ্যাঁ এর আগেও
কেমন কেমন লাগছে এখন?
মোটামুটি ঠিকই আছে।
কোনো অসুবিধা নেই?
না
মানে এমনি কোনো ভয় বা কোনো কিছু কি মনে হচ্ছে?
না, টাউনের ভেতর এখানে কিছু বোঝা যাচ্ছে না, ভালোই। হ্যাঁ,
কোথা থেকে এসেছেন?
আমি এখানে আমার এই কেশপুর ব্লকে। হ্যাঁ হ্যাঁ, প্রদীপ দাস।
কি নাম আপনার?
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।